ফড়িং ডাক্তার, বলি এত হন্তদন্ত হয়ে চললে কোথায় গো?
এই কোন হতচ্ছাড়া রে সকালবেলায় আমাকে দিল পিছন দিকে ডেকে। এই এই, কি হয়েছে, কি হয়েছে তোর? ফেকো ফেকো কোথাকারের, পেছন থেকে ডাকার একটা সীমা নেই তোদের।
আরে না গো ডাক্তার কাকু, আমি কি বলি তুমি শুনবে তো আমার কথাটা আগে?
হ্যাঁ বল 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 বল, কি বলবি বল, তাড়াতাড়ি বল।
বলি গ্রামের জমিদার কাকু গো, গ্রামের জমিদার কাকুর ঘরে কালকে যে খাওয়ানটা হবে, তুমি কি জানো? তোমাকে কি নিমন্ত্রণ করেছে? সেটাই জিজ্ঞেস করছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, কি বললি? জমিদার মশাইয়ের ঘরে খাবান? কই আমাকে তো কিছু বলেনি এখনো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা, তুই যা এখন, আমাকে কাজে যেতে দে তো।
বাবা, ডাক্তার হঠাৎ আমার উপরে তো রেগে গেল কেন? মনে হয় ডাক্তারকে শালা নিমন্ত্রণই করেনি। এই কথাটা বোতলকে গিয়ে বলতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ডাক্তার, যাও যাও যাও, তুমি যাও, আমিও যাই।
হ্যাঁ সেই ভালো, যা যা যা, তুই যা দেখিনি যা। না, ব্যাপারটা তো ভালো ঠেকলো না। জমিদার মশাইয়ের ঘরে খাবার, অথচ আমাকে নিমন্ত্রণ নেই এখনো। ব্যাপারটা তো দেখতে হচ্ছে তাহলে।